সবাইকে শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি প্রাকৃতিক পরিবেশ, সব মিলে অসাধারণ। কত সুন্দর, কি সুন্দর নদীতে মাছ মারতেছে আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকে পরিবেশটা আসলে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। কি অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। চারপাশটা একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, আলহামদুলিল্লাহ। একদম শান্ত প্রকৃতি, সবুজ আর সবুজ, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর না দেখলে বুঝতে পারবেন না। কত সুন্দর বিল্ডিংগুলা কত সুন্দরভাবে সাজানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সব মিলে অসাধারণ। এটা গ্রাম্য পরিবেশ, একদম এক কথায় কিছু বলতে পারতেছেন না, আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, আলহামদুলিল্লাহ। সৃষ্টির সেরা মানুষ সেই জায়গাটিতে বসবাস করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রাকৃতিক, আলহামদুলিল্লাহ। চারপাশটা কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সেই দৃশ্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে পেরে আমি ধন্য, আলহামদুলিল্লাহ। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পেলেন, অসাধারণ। আম্মু চলো আমরা সামনে যাই। কি অপরূপ সৃষ্টি আল্লাহর, সেই সৃষ্টিগুলো আমরা কত সুন্দর চোখ দিয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ। কত সুন্দর। আম্মু চলো চলে যাই, চলো চলে যাই, চলো। এখন আমরা বাসা চলে যাব। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিনটি শুভ হোক। আসসালামু আলাইকুম।